আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, এই দেখুন, এই যে এখন মাশাল্লাহ অনেক বটবটি আসছে। আমাদের দিকে অনেক বটকেটি বটবটি ক্ষেত মাশাল্লাহ দিলে লাগাইছে। এখন বটবটিও মাশাল্লাহ ধরছে অনেক। এই যে দেখুন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। বটবটিগুলো মাশাল্লাহ অনেক লম্বা, এই দেখেন অনেক লম্বা, কত লম্বা লম্বা। তো সবাই জানাবেন কেমন লাগতেছে এই বটবটিগুলো দেখতে, অনেক লম্বা মাশাল্লাহ। আপনাদেরকে দেখাই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা বিদেশে আসেন তাদের দেশের খোঁজ খবর নেবেন। আমি একটা বটবটি দেখে কত লম্বা দেখেন, এই যে এটা লাস্ট, এই যে শুরু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।